আর হাতে গোনা কয়েকটি মাস, তারপরেই কিন্তু 29শে মার্চ 2025-এর পর আপনাদের যাদের মকর রাশি তাদের কিন্তু শনি সাড়ে সাতির পরিসমাপ্তি হচ্ছে। অর্থাৎ কি সমাপ্তি ঘটছে, সাড়ে সাতি থেকে আপনারা মুক্তি পাবেন, শনির প্রভাব থেকে আপনারা মুক্ত হবেন। এর ফলে 2025 সাল আপনাদের জন্য কি কি ভালো খবর নিয়ে আসবে, কি কি ভালো ঘটনা ঘটবে, এই সমস্ত ব্যাপারটা নিয়ে কিন্তু এই ভিডিওর মধ্যে আলোচনা করেছি। সর্বপ্রথম আমি বলবো, আপনার মকর রাশি হলে এই ভিডিওটা আপনি দেখবেন এবং অন্যান্য মকর রাশির জন্য শেয়ার করবেন। এখানে মকর লগ্নের কিন্তু কোনো রকমের আলোচনা থাকছে না, জিনিসটাকে কিন্তু বুঝবেন কি কি বলছি, এবং যদি কোনো কোশ্চেন থাকে এর বাইরেও নিচের কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে সেগুলো কিন্তু অবশ্যই আপডেট দেব। তো আসুন শুরু করা যাক। এখন শনি মার্গী আছে, শনি মার্গী হয়ে কিন্তু কুম্ভ রাশিতে আছে। আপনাদের শেষ পার্ট, অর্থাৎ শেষের 2.5 বছরের আর কয়েকটা মাস, 3 থেকে 4 মাস হাতে আছে। কী কী ঘটনা ঘটতে পারে এবং তার পরের ফলটা আপনারা কি পাবেন, খুব সংক্ষেপেই বলছি কী কী ঘটনা ঘটতে পারে। সেটি হলো, এই মুহূর্তে কিন্তু শনি একটু চাপ বাড়াবে। সর্বপ্রথম হচ্ছে কি, আপনার না পাওয়া জিনিসগুলো ভীষণভাবে আপনার মনের মধ্যে একটা প্রেশার তৈরি করবে এবং যা অতীতে আপনার জীবন থেকে হারিয়ে গেছে আর আপনি সেটিকে কোনোদিনও পাবেন না, সেটা যে কোনো কিছু হতে পারে, সেটা আপনার রিলেশনশিপ হতে পারে, সেটা আপনার কোনো রকমের মনের কোনো কাঙ্ক্ষিত ইচ্ছা হতে পারে। এই জিনিসগুলোকে কিন্তু ভীষণভাবে শনি এই মুহূর্তে নাড়া দেবে। এই জায়গায় কিন্তু মানসিক একটা চাপ পড়বে। শনি যাই কিছু করে সাড়ে সাতিতে, সর্বপ্রথম মনে রাখবেন মানসিক চাপটাকে কিন্তু বাড়ায়, যেহেতু চন্দ্রের ওপর সাড়ে সাতিটা হয়, তো এই চাপগুলোকে বাড়াবে। এক্সট্রা কিছু খরচ বাড়তে পারে, অপ্রাসঙ্গিক খরচা, যে খরচাটা আপনার আগে থেকে হিসেবে ছিল না, সেই খরচাটা আপনার না চাইলেও কিন্তু দেখবেন আপনার হয়ে যাবে। এবং এগুলি ছাড়া শনি যে জিনিসগুলি করতে পারে সেটি হলো কি, কারুর কোনো হেলথ ইস্যু চললে বা বাড়িতে বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্য অসুস্থ থাকলে সেখানে কিন্তু সেটা কিছুটা বাড়তে পারে, এই প্রবলেমগুলো হতে পারে। বা অহেতুক কোনো জিনিস নিয়ে ওভার থিঙ্কিং করা বা অতিরিক্ত বেশি চিন্তা করা, যতটা চিন্তা করার কথা নয় ততটাও চিন্তা করা, এই জিনিসগুলো শনি ইন জেনারেল শেষের 3 থেকে 4 মাস বেরোবার আগে করতে পারে। কিন্তু যখন 29শে মার্চ শনি ছেড়ে দেবে তখন কি হবে? ভেরি ইম্পর্টেন্ট একটা জায়গা। 29শে মার্চ শনি ছেড়ে দেওয়ার পর এপ্রিল মাসের মোটামুটি প্রথম সপ্তাহটা বাদ দিয়ে দ্বিতীয় সপ্তাহ থেকে আপনারা একটা রিলিফ ফিল করবেন। অর্থাৎ কি, যে যে চাপগুলো সাড়ে সাতি থাকাকালীন আপনাদের ওপর ছিল, কোথাও না কোথাও গিয়ে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলার জায়গায় আপনারা কিন্তু প্রত্যেকে এগোবেন। এবং এটা ছাড়াও আমি এইটুকু বলবো, জীবনে যে সমস্ত বাধাগুলো ছিল সেই বাধাগুলো কিন্তু ধীরে ধীরে সরার একটা ক্লু আপনারা কিন্তু খুঁজে পাবেন। হ্যাঁ, সর্বপ্রথম আমি একটা জিনিস আপনাদেরকে অবশ্যই অ্যালার্ট করব, যে কোনো জিনিস কিন্তু খুব চটজলদি ঘটবে না। এমন নয় কি যে শনি 29শে মার্চ ছাড়লো আর আপনারা ভাবলেন যে এক সপ্তাহ বাদে মানে 7 বা 8 এপ্রিল থেকে আপনার জীবন একদম সোনায় সোহাগা হয়ে গেল, এই ব্যাপারটা কিন্তু হবে না। শনি সরার পর ধীরে ধীরে দেখবেন সময় যত এগোতে থাকবে, মাসটা যত এগোতে থাকবে, এপ্রিল মাসটা আপনারা দেখতে পাবেন আস্তে আস্তে কিন্তু একটা রিলিফ ফিল করছেন, বা এই যে জায়গায় আপনার অতিরিক্ত চিন্তা ছিল কোনো কিছু নিয়ে, সেই চিন্তাগুলো কোথাও গিয়ে একটু রিলিফ হতে শুরু করছে। হ্যাঁ, একটা জিনিস আমার এখানে বলার আছে, শনি সাড়ে সাতিতে শনি যে জিনিসটা সবথেকে বেশি করে থাকে, যে কোনো কিছুর ওপর একটা আপনার অদম্য ইচ্ছা, সেই ইচ্ছেটা কখনোই কিন্তু ফুলফিল হচ্ছে না। দেখুন একটা কথা বলি, আপনার জন্মছকে সেই ইচ্ছেটা পূরণ হবার যদি পূর্ণমাত্রায় কোনো কানেকশান থেকে থাকে, জন্মছক আপনার পার্সোনাল যে জন্মছক বা হরোস্কোপ আছে, সেই হরোস্কোপে যদি কোনো কাঙ্ক্ষিত ইচ্ছে আপনার যেটা, সেটা ইচ্ছে হবার মানে সেটা পূরণ হবার যদি কোনো রকমের প্রপার কানেকশান থেকে থাকে, তাহলে কিন্তু সাড়ে সাতি সরার পর সেই জায়গায় আপনি কিন্তু অগ্রাধিকার পাবেন। অর্থাৎ কি, আপনি মনে করুন রেজাল্ট ভালো করতে পারছিলেন না, আপনি একটা স্টুডেন্ট পড়াশোনা করছেন, রেজাল্ট ভালো করতে পারছিলেন না, সেখানে আপনি প্রচুর পড়ছিলেন কিন্তু সেই অনুযায়ী আপনার কিন্তু প্রপার ওয়েতে আউটপুট আসছিল না, কোথাও যেন গিয়ে মনে হচ্ছে মার্কস কমে যাচ্ছে বা কোথাও যেন গিয়ে মনে হচ্ছে ঠিক মনের মতো রেজাল্ট হচ্ছে না, এই সিচুয়েশানগুলো আপনার হচ্ছিল, অথচ আপনার জন্মছকে আছে আপনি খুব ভালো পড়াশোনাতে এবং আপনি নিজেও জানেন আপনি ব্যাপক রেজাল্ট মানে করতে পারেন, সেটা হচ্ছিল না। সাড়ে সাতি সরলে কিন্তু সেটা সঙ্গে সঙ্গে আপনার দেখবেন হয়ে যাবে। এই ব্যাপারটা আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে বোঝালাম, এটা যে কোনো কিছুতে হতে পারে। বা ধরুন রিলেশনশিপে আপনি কাউকে প্রপোজাল দিয়েছেন, সে অ্যাকসেপ্ট করছিল না, সাড়ে সাতি সরার পর দেখলেন সে কিছুটা ধাতস্থ হয়ে গিয়ে আপনার প্রস্তাবটা মেনে নিল কোথাও। এই জায়গাগুলো কিন্তু ঘটতে পারে, কিন্তু আবারও বলবো জন্মছকে কিন্তু সেই কানেকশানটা হতে হবে, তবেই কিন্তু এই ঘটনাটা ঘটবে। নচেত কিন্তু শনি সরার পর আপনার কাছে কিন্তু প্রপার ওয়েতে ক্লিয়ার হয়ে যাবে, জন্মছকে যদি কানেকশান না থাকে সেই জিনিসটি আপনার জন্য ছিল না। সাড়ে সাতি যেটা বলছিলাম যে কি করে, মেনলি সাড়ে সাতি যে জিনিসটা করে সেটি হলো কি, আপনার ভুল আপনাকে ইন্ডিকেট করে দেখাবে এবং আপনার যেটা ঠিক সেটা আপনাকে ইনডিরেক্টলি দেখাবে। এই ঘটনাটাই কিন্তু শনি ক্রিয়েট করে সাড়ে সাতির মধ্যে। তো আপনাকে এবার দেখতে হবে সাড়ে সাতির পিরিয়ডে আপনি কী কী লার্ন করেছেন, কী কী পেয়েছেন বা কী কী হারিয়েছেন। এই জিনিসটা আপনার মকর রাশি হলে এটা আপনাকে কিন্তু জাজ করে দেখতে হবে। এবং শনি সাড়ে সাতি সরে যাওয়ার পরে আপনি যে লেসনটা পেলেন সাড়ে সাতির মধ্যে, সেই লেসন থেকে আপনাকে কিন্তু কাম ব্যাক করতে হবে। অর্থাৎ আপনার যদি ফিনান্সিয়াল লস হয় আপনাকে কিন্তু সেই থেকে ফিনান্সটাকে স্ট্রং করতে হবে। এই জায়গাগুলো আপনি কিন্তু সুযোগ পাবেন। শনি যখন পুরো সরে যাবে তখন কিন্তু এই সুযোগগুলো আসবে। যে যে জায়গায় যে যেভাবে আপনার অর্থ নষ্ট হয়েছে বা অর্থ খুব খারাপভাবে বেরিয়েছে বা আপনার জীবন থেকে কোনো কিছু চলে গেছে, সেই জায়গাগুলোকে একটা মোটামুটি করে রিবিল্ড করার মতো জায়গায় আপনি কিন্তু আস্তে আস্তে যাবেন। সর্বপ্রথম আমি বলবো যেটা সাড়ে সাতিতে সবথেকে বেশি সমস্যা করে থাকে সেটি হলো কি ফিনান্সিয়াল লস ঘটায়। এই লসের জায়গাটাকে ফার্স্ট কিন্তু আপনাকে রিপেয়ার করতে হবে, ফিনান্সিয়াল জায়গাটাকে কিন্তু আপনাকে স্ট্রং করতে হবে এবং সেখানে আপনি অনেকটাই কিন্তু সুযোগ সুবিধে পাবেন। এই জায়গাগুলো আপনাকে দেখতে হবে।
এরপর আমি যে জিনিসটা বলবো, হেলথ বা শরীর স্বাস্থ্যের যে প্রবলেমটা ছিল, সেই প্রবলেম যাদের ক্ষেত্রে খুব মানসিক একটা স্ট্রাগলের জন্য শরীরের ওপর তার এফেক্ট পড়ে যাচ্ছিল, সেই জায়গাটাকে আপনারা রিলিফ পাবেন। এবং নতুন কোনো প্রকল্প বা নতুন কোনো সিস্টেম, আপনি যদি নতুন কোনো বিজনেস খুলবেন বা নতুন কোনো কিছু, নতুন একটা বাড়ি করবেন, এই জাতীয় যদি প্ল্যানিং করে থাকেন, সঠিক পথে কিন্তু এবার আপনার প্ল্যানিংটা হবে। ধরুন আপনি চাইছেন হোমল্যান্ডে বাড়ি করতে, সেটা আপনার আদৌ জন্মছকে নেই, কিন্তু শনি সাড়ে সাতিতে সময়টা যেহেতু খারাপ ছিল, আপনি ভুলবশত সেইটাই করার চেষ্টা করছিলেন, হচ্ছিল না। হঠাৎ করেই দেখলেন সাড়ে সাতি সরল, আপনার ফরেন ল্যান্ডে বাড়ি হওয়ার কথা, সেটা আপনার কাছে একটা কানেকশান এসে গেল, আপনি সে অনুযায়ী কিন্তু সেটা এগোলেন। এই জিনিসগুলো কিন্তু সাড়ে সাথে সরলে আপনাদের জীবনে কিন্তু ঘটতে পারে। এবং মানসিক যে দোটানার মধ্যে এতদিন ছিলেন, মানসিক যে চাপ চলছিল, সেই চাপ থেকে তো বেশ খানিকটা আপনি রিলিফ পাবেন। আমি আবারও বলবো একটা কথা, ধীরে ধীরে কিন্তু যত বছরটা এগোবে, এপ্রিল মাসের পর থেকে বা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে, তত দেখবেন কিন্তু আপনি টেনশন ফ্রি হতে শুরু করেছেন। ওই সময়টাকে কিন্তু ভালোভাবে কাজে লাগাতে হবে। একটা কথা আমি বলবো, এটা মনে রাখবেন, ঠিক সাড়ে সাতই সাড়ে সাত বছর শেষ হওয়ার 2.5 বছর পর কিন্তু ঢাইয়া আসে, এটা কিন্তু মাথায় রাখবেন। আপনাদেরও কিন্তু ঢাইয়া আসবে 29শে মার্চের পর 2.5 বছর বাদে। অর্থাৎ কি সাড়ে সাতিতে যে যে লেসনগুলো আপনি পেলেন, যে যে জায়গাগুলো পেলেন, যে যে জায়গাগুলো শিক্ষণীয় আপনার কাছে মনে হচ্ছে, সেই সেই জায়গা থেকে পরবর্তী জীবনের জন্য আপনি একটা কিছু সেট আপ করুন, সেটা আপনার জন্য ভালো হবে। চাকরি চলে গেলে, হঠাৎ করে যদি চাকরি চলে যায় সাড়ে সাতির মধ্যে, আগে আপনাকে এটা দেখতে হবে যে চাকরিটা কেন গেছে। এগুলো কিন্তু শনি সবসময় কিন্তু আপনাকে বোঝাবে বা বুঝিয়েছে, সেটা আপনাকে বুঝতে হবে। দেখুন, কোনো গ্রহ আপনার সামনে এসে কোনো রকমের রেজাল্ট দেবে না, কিন্তু আপনাকে জিনিসটা বুঝতে হবে যে সে কী করতে চাইছে বা আপনার জীবনটা কীভাবে যাচ্ছে। প্রয়োজন হলে অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসাল্ট করুন যে কেন চাকরি গেছে, আদৌ যাওয়ার কি কোনো যথার্থ কারণ ছিল, এই সমস্ত জিনিসগুলোকে জানুন। বা প্রেম কেটে যাওয়ার সময় আপনি এটাও দেখুন যে সে রিলেশনশিপ যার সঙ্গে করেছিলেন বা করতে চেয়েছিলেন বা চাইছিলেন, বা সে আপনার জন্য কতটা অ্যাপ্লিকেবল ছিল, সে ব্যক্তিটি আদৌ আপনার জন্য সঠিক ছিল কিনা বা সে ব্যক্তি নিজে ভালো ছিল কিনা, এই জিনিসগুলো আপনাকে কিন্তু বিচার করে দেখতে হবে। কারণ মনে রাখবেন, সাড়ে সাতের পিরিয়ডে যদি কোনো জিনিস চলে যায় আননেসেসারি, সেই জিনিসটা কিন্তু সে চলে গেছে এরকম কিন্তু প্রায় দেখা যায় না। প্রতিটা জিনিসের পেছনে কিন্তু কোনো না কোনো কারণ থাকে, সেই জিনিসটা আপনাকে কিন্তু একটু আইডেন্টিফাই করে দেখতে হবে। এই জায়গাগুলো কিন্তু শনি সাড়ে সাতের বছরটা শেষ হওয়ার 29শে এপ্রিলের, এই 29শে মার্চের পরে, মাফ করবেন ভুল হলো, 29শে মার্চের পর আপনাকে কিন্তু বিচার করে দেখতে হবে এবং এই অনুযায়ী কিন্তু পরবর্তী প্ল্যানিং বা সেট আপটা একটা আপনাকে কিন্তু করতে হবে। তো মোটামুটি খুব সংক্ষেপে বললাম, বার্ষিক রাশিফলের ভিডিওটারও ডিটেলস আমি আলোচনা করবো ব্যাপারটা নিয়ে। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো নিচের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি আবারও বলবো, খুব সংক্ষেপে বলেছি, যদি আরও কোনো প্রশ্নটাকে নিচের কমেন্ট বক্সে জানান, বার্ষিক রাশিফলের ভিডিওটা আমি তৈরি করব, তখন কিন্তু আরও ডিটেলে জানিয়ে দেবো। চ্যানেলটা ভালো লাগলে, ভিডিও আলোচনা শুনে ভালো লাগলে, নতুন হলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি প্রেস করে দেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।